Welcome my friend, welcome to my channel. এখন আমরা শিখব মাইট কোথায় লিখব, could কোথায় লিখব। এখন আমরা শিখব কোথায় মাইট লিখব, কোথায় could লিখব। মাইট আর কুডের মধ্যে বেসিক পার্থক্যটা কোথায়, এটা আমার জানার বিষয়। দেখো, মাইট যদি বলি আমরা, মাইট এটার গ্যারান্টি কিন্তু 0 থেকে 100%, মানে হতে পারে নাও পারে, করতে পারি নাও পারি, এই অর্থে কিন্তু এটা ব্যবহার হয়। আর এই যে could যখন বলি আমরা, could এটা কিন্তু 100%, এটা মাথায় রাখতে হবে। এই কাজ আমি করতে পারতাম, মানে একদম শিওরিটি ছিল, গ্যারান্টি ছিল, তখন এটা could ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে এখানে বলতেই পারি আমরা মাইট 0 থেকে 100 আর could 100%। এই গ্যারান্টিটা নিয়ে কিন্তু আমরা কনসেপ্টটা বুঝবো। এবার প্রশ্ন হলো এখানে দেখো, এই অ্যাবিলিটি, সক্ষমতা, অক্ষমতা আর অনুমতি, পসিবিলিটি, সম্ভাবনা, অনুমান, রিকোয়েস্ট, পারমিশন, অনুরোধ, অর্ডার, এক্ষেত্রে দেখো পাস্ট আর প্রেজেন্ট দুরকমভাবে কিন্তু ব্যবহার করি আমরা এখানে, ঠিক আছে? আমরা আগে পাস্টটা বলছি, সক্ষমতা বলছি, অতীতে। এরকম দেখো মাইট, তেও পারতাম, তেও পারতে, তেও পারতো, সেরকম। তার অতীতের একটা কাজ তার সম্ভাবনা ছিল করার মতো, ঠিক আছে, সে পারতো না পারতো, কিন্তু পারতো আমার অনুমান ধরে নিয়ে কাজ করছি। এই যে এখানে কি বলছি আমরা, সক্ষমতা ক্ষমতা, সে কীভাবে বলবো আমরা, সে কথাটা বলতেও পারতো, তাহলে বলতেও পারতো, তার সক্ষমতা ছিল বলার মতো, তাই না, পরিস্থিতি ছিল, বলতেও পারতো। He might tell the word, he might tell the word, he might talk over the word, এরকম বলতে পারি আমরা, সে কথাটা বলতে পারতো, ঠিক আছে। আবার বললো ধরো সে পাস করতেও পারতো, পাস করতেও পারতো, সম্ভাবনা ছিল তার। হ্যাঁ, এখানে সম্ভাবনা ছিল, পাস করতে পারতো। He might pass, মানে সম্ভাবনা প্রবল ছিল না, তাই না? দিলে হয়তো পাস করে যেত পরীক্ষাটা দিলে, সেক্ষেত্রে বলে he might pass, pass করতো, অতীতের সেন্সে আমরা কাজ করছি, ঠিক আছে? এবার দেখো বলছি, দেখো অক্ষমতা সক্ষমতা, সে লিখতে পারতো না, সে তুমি লিখতে পারতেও না, এটা তোমার অক্ষমতা ছিল। এটা কি করতে হবে এখানে দেখো, you might not write, তুমি লিখতেও পারতে না, you might not write. এবার তুমি ধরো এটা ইনডিফিনিট টেন্সে আমরা গেলাম, ইনডিফিনাইট সেন্সে গেলাম। এবার যদি বলি তুমি লিখতেও পারছিলে, তুমি লিখতেও পারছিলে, এবার যদি বলি কিভাবে লিখবে দেখো, তুমি লিখতেও পারছিলে, you might be writing, মানে সাবজেক্ট লিখবে, তারপরে might be লিখবে, তারপরে V1 লিখে আইএনজি করবে। কন্টিনিউয়াসে কি হবে? Subject plus might be plus V1 ING object. সে দৌড়াতেও পারছিল, সে দৌড়াতেও পারছিল, he might be running, সে দৌড়াতে পারছিল, he might be running, পারছিল, অনেক কাজটা করে যেতে পারতো, পারছিল। আবার সে দৌড়াতেও পেরেছিল। তাহলে he might have run. এটা হলো পারফেক্ট টেন্সে করলাম, subject plus might plus have plus V3, মানে V3 রানই হয়। রান, র্যান, রান, সে দৌড়াতেও পেরেছিল, পেরেছিল। তাহলে এইভাবে দেখো, সেটা আমরা পাস্ট টেন্সে কিন্তু ব্যবহার করলাম বিষয়টা। এটাকে যদি আমরা কুডে যাই তাহলে কিন্তু কুডের মানেটা পাল্টে যাবে, কিন্তু কুডে কিন্তু এইভাবে মানেটা আমরা বলতে পারবো না। ওবাদ, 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 এরকম দেখো, could, তে পারতাম, তে পারতো, তে পারতো, এরকম সে লিখতে পারতো, লিখতে পারতো। দেখো তার সক্ষমতা ছিল লেখার, তা লিখতে পারতো, সে পারতো, he could write, হ্যাঁ না, সে সক্ষমতা ছিল তার। আবার সে এটা ইনডেফিনাইট দেখো কি ছিল দেখো, subject plus could plus V1 plus object থাকলে লিখবে, না লিখবে। এটা যখন নামাজের পর সে লিখতে পারতো না, he could not write, he couldn't write, যাই করছি বলে could not বা কুডন্ট যাই বলে না কেন, এইভাবে আমরা লিখতাম। আবার যদি কন্টিনিউয়াস করি কি হবে দেখো, সে লিখতে পারছিল, he could be writing, দেখো subject plus could plus be plus V1 ing plus object থেকে লিখবো আমরা। সে লিখতে পারছিল, তার সক্ষমতা ছিল তার, না? সে লিখতে পারছিল না, he could not be writing বা he couldn't be writing, এইভাবে আমরা বলতে পারি, ঠিক আছে।
যখন গ্যারান্টি হবে কত? 100%, 100%। এই একটা একটা ও আর একটা হর্ষ, দেখো পার্থক্যটা গ্যারান্টিটা কতটা কমিয়ে দেয়। এটা তুমি মাথায় রাখবে, এই সেন্স নিয়ে কাজ করে তাহলে কখনো ভুল হবে না। এইবার দেখি আমরা পারফেক্টে কি দেখো, সে লিখতে পেরেছিল, he could have written, he could have written, সে লিখতে বলেছিল, সে বলতে পেরেছিল। He could have told, সে গান গাইতে পেরেছিল। He could have sung a song. ঠিক আছে, এভাবে আমরা বলতে পারি। এবার তুমি দেখো, যদি অনুমান দেখি আমরা, অনুমানের দিক থেকে দেখি, কি করবো সম্ভাবনা, এই অর্থে সে ঘরে থাকতেও পারে, থাকতেও পারতো। He might be in the room, সে ঘরে থাকতেও পারতো, না থাকতে পারতো। এই যে নাও থাকতে পারতো, থাকতে পারতো, এই জায়গাটা সেখানে মাইট ব্যবহার করলাম। কুডটা কখন দেখো, সে ঘরে থাকতে পারতো, ও আছে এখানে ও নেই, তার মানে 100% গ্যারান্টি ঘরে থাকতে পারতো সে। সেই অর্থে কি করবো দেখো, he could be in the room, ঠিক আছে, he could be in the room. এইবার দেখো এটা গেল কি পাস্টে, যখন জোর দিয়ে বল প্রেজেন্ট, এবার দেখো প্রেজেন্ট, দেখো প্রেজেন্টে কি হবে, দেখো প্রেজেন্টে মানে জোর দিয়ে, সে ঘরেই আছে, ঘরেই থাকতে পারে।
Could be in the room. যখন আমরা বলছি যে ঘরেই থাকবে, অন্য কোথাও নেই, ঘরেই আছে, এই যখন বলছি তখন তাকে কি করলাম, কুডটা পাস্ট ফর্ম ব্যবহার না হয় কুডটাই ব্যবহার করছে, প্রেজেন্টে মাইন্ডটা প্রকাশ করছে। He could be in the room, ঘরেই আছে, এই অর্থে আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো কেন ব্যবহার করে থাকি, দেখো ভালো বুঝে না তুমি। যখন আমরা বলি দেখো একটা মানে দিয়ে বুঝিয়ে দিই, তাহলে তুমি এটা বুঝতে পারবে কেন হয়, এটা কেন পাল্টে গেল, তোমার তো প্রশ্ন থাকতে পারে মনের মধ্যে। I shall go, আমি যাব। I will go, আমি যাবই। এই যে ব্যাপারটা, এই সেন্সটা এখানে ব্যবহার করবো, একই রকম ব্যবহারে এই ব্যাপারটা হয়ে থাকে এখানে, ঠিক আছে? দুর্ঘটনা ঘটতেই পারে, তাহলে দুর্ঘটনা ঘটতেই পারে, ঘটতেই পারে, দেখো এটা জোর লাগাচ্ছি, ঘটতেই পারে, তাহলে কি হবে? Accident could happen, accident could happen, accident হতেই পারে। এই অর্থে কিন্তু তুমি অবশ্যই সমান অর্থে বিভিন্ন টেন্সে তুমি ব্যবহার করে থাকবে, ঠিক আছে? এবার আসি রিকোয়েস্ট বা অনুমতি পারমিশন। দেখো রিকোয়েস্ট বা অনুমতি পারমিশন মানে যদি পাস্টে দেখি তো কি হবে, দেখো সে আসতে পারতো, সে আসতে পারত, he could come, সে আসতে পারত মানে তাকে অনুমতি দেওয়া হয়েছিল, সে আসতে পারত, ঠিক আছে। আর বললাম সে আসতেও পারত, he might come, সে আসতেও পারত, he could come, সে আসতে পারতো, সে আসতেও পারতো। দেখে ও আকারে কিভাবে মাইট বা কুডের ব্যবহারটা পাল্টে যাচ্ছে, ঠিক আছে। এবার যখন দেখো এটা গেল আসতে পারতো, এটা গেল পাস্টে গেল, প্রেজেন্টে যাবো কিভাবে করবো? যখন প্রেজেন্টে বললাম জোর দেওয়ার ক্ষেত্রে এরকম এক গ্লাস জল পেতে পারি, বা বিনয়, নম্রতা, তীব্র, এর ক্ষেত্রে কিন্তু জোর দেওয়া, বিনয় দেখানো, নম্রতা, তীব্র দেওয়া, তখন কিন্তু কি হবে, কুডটা প্রেজেন্টে দেওয়া হবে। Could you please give me water, a glass of water? Could you please give me a glass of water? এক গ্লাস জল পেতে পারি? যেন বিনয়টা যখন আমরা তীব্র আকারে বলবো, যখন নম্রতা বিনয় যখন বেশি করে বলবো, তখন কিন্তু আমরা এখানে কুডের জায়গায় আমরা কি করবো, আমরা কুডটাকে প্রেজেন্টে ব্যবহার করবো, ঠিক আছে। আমার কিরকম দেখো, যেরকম বললাম তুমি তুমি যেতেই পারো, তুমি যেতেই পারো, you might go, ঠিক আছে? You might go, যেতেই পারো। অনুমতি, আদেশ, অনুরোধ, ঠিক আছে, এক্ষেত্রে তুমি যেতেই পারো, সেই ক্ষেত্রে কিন্তু you might go, অর্থাৎ এরকম প্রেজেন্টে কাজ করবে, প্রেজেন্টে কাজ করবে। ওকে, তো এইভাবে আমরা কিন্তু can, could, may, might ব্যবহার করে আমরা সহজেই লিখতে পারি, বলতে পারি, আর স্মার্ট ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে পারি। ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, বন্ধুদের শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, বাই, দেখাবো অন্য কোনো ভিডিওর সাথে। Good bye.